বিশ্ব নবীজি নামাজ যখন কমপ্লিট করায়া দিলেন, সমস্ত নবীগণ তাদের গন্তব্যে চলে গেল। জিবরাইল আমিন আমার পয়গম্বরকে নিয়ে ঊর্ধ্ব জগতে বন্ধুরা আমার সফর শুরু করলেন। চলতে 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 সিদরাতুল মুনতাহা পর্যন্ত চলে গেলেন। পয়গম্বরকে ডেকে বললেন, জিবরাইল আমিন, ওগো আল্লাহর হাবিব, আমি এ পর্যন্ত থেমে যাব, এখন আপনার যাওয়ার পালা। এটা সংরক্ষিত এরিয়া। ওয়াগার একময় ওয়াগার একসারে মুয়ে বারতার পারাম ফুরুগে তাজাল্লি বাসুজাদ পারাম। এই এরিয়াতে মেহমান যেতে পারে, কর্মচারী ঢোকার অনুমতি নেই। এই এরিয়াতে কর্মচারী কর্মকর্তা ঢোকার অনুমতি নাই, এখানে মেহমান ঢুকতে পারে, আপনি যান। পয়গম্বর পথ চলা শুরু করলেন। যাইতে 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 আল্লাহ পাকের আরশে চলে গেলেন। কত নিকটে ছিলেন আল্লাহ এবং রাসূলুল্লাহ, এ বর্ণনা পৃথিবীর কোনো পণ্ডিতের কাছে নাই। যেই রবের সঙ্গে দেখা করার জন্য পয়গম্বর গেছেন, সেই রব্বুল আলামিন কোরআনের ভিতরে জানায়া দিয়েছেন তার রসুল কত নিকটে গিয়েছিলেন। আল্লাহ নিজেই বলেন, ফাদানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআউহা ইলা আবদিহি মা আউহা। কোন কোন বর্ণনায় এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের কাঁধের উপরে হাত রেখে গল্প শুরু করে দিয়েছেন। আল্লাহু আকবার। কথা বলতেছেন, মজার আলাপ করতেছেন, হাবিব হাবিবের গল্প আলাপ। ওই যে আগেই পড়েছি, আগার খাহাম কে রাজে দিল বগুয়াম জানমিয়াবাম। আমি যদি চাই আপনার সঙ্গে কথা বলতে, কিন্তু জায়গা মিলে না। ওয়াগার যায় সওয়াদ পয়দা তোরা তনহা নমিয়াবাম। যদি জাগা মিলে একা একা পাই না। ওয়াগার ইয়াবাম তোরা তনহা ওয়াহাম সওয়াদ যায় পয়দা। যদি কখনো কখনো একা পাই, জাগাও যদি ওই রকম একা একা হয়। বাখুশি গম কুনাম খদরা ওয়ামান খদরা নমিদানাম। তখন আনন্দের চোটে নিজে নিজেকেই হারিয়া যাই, আমারই আমি চিনি না।
আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে সম্পর্কের মূল্য। মুহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকেই জানি এ বিষয়টি। পৃথিবীর প্রতিটি মানুষ এবং প্রতিটি জিনিস, এগুলির দাম সম্পর্কের কারণে কমে এবং বাড়ে। সম্পর্কের কারণে বিভিন্ন প্রতিটি জিনিসের দাম কমে অথবা বাড়ে। সম্পর্কের কারণে প্রতিটি মানুষের দাম কমে এবং বাড়ে। সহজে বুঝবার জন্য একটা মিসাল দেই। এই যে আমার হাতের ভিতরে আজকের মাহফিলের হ্যান্ডবেল আছে, হ্যান্ডবেল। আমি হ্যান্ডবেলটাকে এখন দুই ভাগে ভাগ ভাঁজ করেছি। এই দুই ভাগ একটা মাত্র কাগজ, একটা কাগজ, এটা আমি দুই পার্ট করেছি। এখান থেকে আমি যদি ছিঁড়ে ফেলি, একটা সাইটে আমি কোরআন শরীফের আয়াত লিখলাম, আর একটা ভাগ আমি সেখানে কোনো মানুষের উলঙ্গ ছবি আঁকাইলাম। বলুন তো দেখি, এখন কি এই দুই কাগজের একই দাম হবে? না। যেই কাগজটাতে কোরআনে পাকের আয়াত অঙ্কিত হয়েছে, এই কাগজের টুকরার অনেক দাম। কেমন? এই কাগজকে যদি কোনো মানুষ মাটিতে পড়া দেখে, মুসলমান যদি হয়, তাহলে সে চমকে উঠবে, খুব দ্রুত জমিন থেকে এই কাগজটাকে উদ্ধার করবে। এবং শুধুমাত্র কেবলমাত্র যে এই নিচের থেকে উপরে উঠাবে এমনটি না, বরং এটি নিজের শরীরের সুন্দর কাপড় দিয়ে এটাকে পরিষ্কার করবে। এটা কেন নিচে পড়েছিল এত দামি কাগজ, এজন্য এটাকে চুমু খাবে, এটাকে মানুষ বুকে জড়াবে, এটা মানুষ নিজের কপাল আর গালের সাথে লাগাবে। পক্ষান্তরে এই কাগজটারই আর একটা অংশে উলঙ্গ কোনো মানুষের ছবি, বলুন তো দেখি, এটা যদি উপরেও কোনো জায়গায় থাকে, মানুষ কি করবে? এভাবে নিয়ে দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দিবে, পদপিষ্ট করবে। কাগজ কিন্তু একটাই, কিন্তু একটা অংশের সম্পর্ক হয়েছে আল্লাহর কোরআনের সাথে। তো ওই কাগজের টুকরার দাম এত বেড়ে গেছে যে রাজা, বাদশাহ, মন্ত্রী, মিনিস্টার, বুজুর্গ, আল্লাহর ওলি, গাউস, কুতুব সকলে ওই কাগজের টুকরোটাকে চুমু খাবে। আর আরেকটার সাথে সম্পর্ক হয়েছে উলঙ্গ ছবির, এটা মানুষ পায়ের নিচে ফেলবে, না হয় হাত দিয়ে দুমড়ে মুচড়ে ডাস্টবিনে নিক্ষেপ করবে। ঠিক তদ্রূপ ধরে নেন আপনাদের অঞ্চলে কোনো জায়গায় একেবারে গ্রামের মানুষ, ধনী মানুষ নেই, খেটে খাওয়া দিন মজুর, কৃষক কৃষক, তাদের মনের আবেগ তৈরি হলো তারা একটা মসজিদ করবে, মসজিদে টাইলস লাগাবে। পরবর্তীতে তারা টাইলস কিনে নিয়ে আসলো। কিনে নিয়ে আসার পরে কিছু টাইলস মসজিদের ফ্লোরে লাগায়, আর কিছু টাইলস বেঁচে গেল, সেই টাইলসগুলি ওয়াশরুমের ফ্লোরে দিয়ে দিল। টাইলস ক্রেতা একজন, বিক্রেতাও একজন, একই কোম্পানি, একই দাম, ফিটিংস মিস্ত্রিও একজন, বাট কিছু টাইলস লাগাইছে মসজিদে আর কিছু টাইলস লেগেছে ওয়াশরুমে। বলুন তো দেখি, এখন এই দুই টাইলসের দাম কি সমান? কখনোই না। যেই টাইলস ওয়াশরুমে লেগেছে, এই টাইলসের উপরে সাধারণ রুচির কোনো মানুষও জুতাবিহীন খালি পায়ে ঢুকতে চাবে না।
বলবে এটা ওয়াশরুম, খালি পায়ে ঢোকা যায় নাকি? জুতা পরে মানুষ ঢুকবে। পক্ষান্তরে যেই টাইলসের সম্পর্ক হয়েছে আল্লাহর ঘরের সাথে, মসজিদের সাথে, এই টাইলসে বাংলাদেশের কোনো পণ্ডিত জুতা নিয়ে ঢোকার সাহস করবে না। যদি কেউ জুতা নিয়ে মসজিদ ঘরের টাইলসের ভিতরে কেউ ঢোকে, তাহলে ও যত বড় পাওয়ারফুলই হোক, ওর জুতা ওর পায়ে থাকবে না, ওর জুতা ওর গালে লাগবে। এবং এই কাজের জন্য আব্দুল বাসেত খান সিরাজগঞ্জ থেকে আসতে হবে না। এই অঞ্চলের ওই মুসলিম যুবকই যথেষ্ট, যেই যুবক গত জুমাতেও জুমার নামাজ পড়ে নাই, ওই যথেষ্ট। ও যদি জুমার নামাজ না পড়লে কি হবে? আল্লাহর ঘরের আজমত মোহাব্বত ওর অন্তরে আছে। ও যদি কাউকে দেখে আল্লাহর ঘরকে অসম্মানী করতে, ও তখন চিন্তা করবে গত জুমার নামাজ পড়ি নাই, মালিকের নাফরমানি করেছে, আজকে আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করেছে, বেয়াদবকে উচিত শিক্ষা দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করব। মুহতারাম হাজরিন, বরং কি হবে, এই টাইলসের উপরে পীর বলেন, বুজুর্গ বলেন, অলি বলেন, আবদাল বলেন, গাউস বলেন, কুতুব বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, শেখ হাদিস, শেখ তফসির, শেখ তরিকত, যাকেই বলেন না কেন, প্রতিটি মানুষ ওই টাইলসের উপরে নিজের কপাল ঠেকানো সাআদত মনে করবে, সৌভাগ্য মনে করবে, প্রতিযোগিতা করবে। আমি যদি আমার কপালটা আল্লাহর ঘরের ফ্লোরে লাগাইতে পারি, তাহলে আমার কপাল খুলবে। কি বোঝা গেল? সম্পর্কের কারণে একই জিনিস, শুধুই সম্পর্কের কারণে তার দাম কমে এবং বাড়ে। শুধু জিনিসের দাম কমে বাড়ে না, সম্পর্কের কারণে মানুষের দামও কমে এবং বাড়ে, সম্পর্কের কারণে। এবং গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় ব্লাড কানেকশনের চাইতে বাইরের সম্পর্কের দাম অনেক বেশি। যেমন বুঝবার জন্য একটা মিসাল দেই, ধরে নেন আমাদের দেশের কোনো অঞ্চলের কোনো এক জায়গাতে আপন দুই ভাই, হাকিকি ভাই, মা একজন বাবাও একজন, দুই ভাই। কিন্তু এই দুই ভাইয়ের ভিতরে ব্লাড কানেকশন থাকলেও বাইরের সম্পর্ক দাম আছে। এরকম সম্পর্কওয়ালা লোক কি আপনাদের সুনামগঞ্জে একটাও নাই? আছে। আপন ভাই ভাইয়ের সাথে খুব সম্পর্ক খারাপ, একজন আর একজনের ছায়াই দেখতে পারে না, একজন আর একজনকে সহ্যই করতে পারে না, একজন আর একজনের ক্ষতি করবার জন্য চেষ্টা থাকে, একজন আর একজনকে হত্যা করার ষড়যন্ত্র করে। এ জাতীয় মানুষ বাংলাদেশে আছে। মোহতারাম হাজরিন, আপন ভাই ব্লাড কানেকশন আছে তাদের ভিতরে, কিন্তু বাইরের সম্পর্ক খারাপ হওয়ার কারণে দুই ভাইয়ের যে কোনো এক ভাইয়ের
শক্তি, ক্ষমতা, দক্ষতা, পাওয়ার, চেয়ার যত বাড়ে, আর এক ভাইয়ের জীবনের ঝুঁকি তত বাড়ে, আর এক ভাইয়ের টেনশন তত বাড়ে। যে ওর যদি টাকা বেশি হয়, ওর যদি পাওয়ার বেশি হয়, ও তো আমাকে সমস্যা করবে। ওর শক্তি আর পাওয়ার যত বাড়ে, আপন আর এক ভাইয়ের সমস্যা তত বাড়ে। পক্ষান্তরে আর একজন লোক, যেই লোকের সাথে তার এই পাওয়ারফুল ভাইয়ের সম্পর্ক সুসম্পর্ক, সে লোকটা এ দেশেরই না, একেবারে ভিন দেশের, এ ভাষার না, ভিন্ন ভাষা, ওর কাছে এদেশের আইডি নেই, নেই ওর কাছে এদেশের কোনো পাসপোর্ট, কিন্তু ওর সাথে সম্পর্ক, রিলেশন খুব ভালো। যেমন বিগত সময় আমরা আমাদের বাংলাদেশে দেখেছি, এদেশের অনেক মন্ত্রী এমপির সাথে কাটাতারের ওই পারের লোকদের সুসম্পর্ক থাকার কারণে এদেশের জনগণ, এদেশের নাগরিক হওয়ার পরে আমাদের যতটুকুন পাওয়ার না ছিল, তার চাইতে ওপারের দাদাবাবুদের পাওয়ারই বেশি ছিল। কেন? এমপির সাথে সম্পর্ক, মন্ত্রীর সাথে সম্পর্ক, খুব ভালো করে বুঝবেন তো। সুসম্পর্কের কারণে দাম কমে এবং বাড়ে। ভালো করে কথাগুলি বোঝার জন্য চেষ্টা করবেন। এ কারণেই রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে পৃথিবীর ইমানদারদেরকে ডেকে বিশেষ এক শ্রেণীর মানুষের সাথে সম্পর্ক করার জন্য অর্ডার করে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, এই ইমানদার, আপনি যদি ইমানদার হয়ে থাকেন তাহলে আল্লাহ আপনাকে ডেকেছেন। আমি ইমানদার তো আল্লাহ আমাকে ডেকেছেন, আপনি ইমানদার আল্লাহ আপনাকে ডেকেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ বলবে আমি মুমিন, এ আয়াত তাকেই সম্বোধন করা হয়েছে। এ আয়াতে কি বলা হলো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা তাকওয়া অর্জন করো। প্রশ্ন, ইয়া আল্লাহ, তাকওয়া অর্জন করলে কি হবে? আল্লাহ পাক কোরআন শরীফের আরেক জায়গায় বলেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, তাকওয়া যদি অর্জন করো, আমি মুখতাসার মফহুম বলতেছি, তাহলে তুমি এখন আমার বান্দা আছো, তাকওয়ার মহান গুণ অর্জন করলে তুমি আমার বন্ধু হয়ে যাবে। আমরা আল্লাহর বান্দা, যেই বান্দার কাছে তাকওয়া আছে সে আল্লাহর বন্ধু। কথা বলেন, সে আল্লাহর।
আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন, ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন, মুত্তাকিরাই তো আল্লাহর ওলি, মুত্তাকিরাই তো আল্লাহর ওলি। এখন প্রশ্ন, আল্লাহ এত বড় মহান সম্পদ তাকওয়া, যে সম্পদের দ্বারায় তোমার বান্দা তোমার বন্ধুতে উত্তীর্ণ হয়, সেই সম্পদ পাবো কোথায়? কোন দেশে, কোন মার্কেটে, কোন বাজারে, কাদের আবিষ্কার? আল্লাহ পাক কোরআনের এই আয়াতেরই শেষের অংশে বলে দিলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। এক শ্রেণীর মানুষের সাথে সম্পর্ক করো, সেটা হলো সাদিকিন, আরিফিন, কামেলিন, আহলুল্লাহ, আল্লাহওয়ালা, মুত্তাকি। এদের সাথে সম্পর্ক গড়ো, তাহলে তোমার তাকওয়ার এই গুণ অর্জন হবে। সম্পর্কের কারণে তুমি অনেক দামি হতে পারবে। মুহতারাম হাজরিন, আমরা কিছুক্ষণ আগেও মেসালের দ্বারাই বুঝেছি সম্পর্কের কারণে দাম কমে এবং বাড়ে। এখন আমি যদি সম্পর্ক করি দুনিয়াদারের সাথে, তাহলে দুনিয়াতে আমার দাম বাড়বে। আমি যদি সম্পর্ক করি দিনদারের সাথে, তাহলে আমার দাম দুনিয়াতে তো বাড়বে বাড়বে, মরণের পরে আরো বাড়বে। দুনিয়াদারের সাথে সম্পর্ক করলে আমার দাম কতদিন? যার সাথে সম্পর্ক গড়েছি তার দাম যতদিন, আমার দাম ততদিন। যখনই তার পাওয়ার শেষ, আমার পাওয়ারও শেষ। এটার জন্যে আর লম্বা দশ মিনিট বিশ মিনিটের ওয়াজ করা দরকার নাই। বাংলাদেশের পাঁচই আগস্টের দিন আর তারপরের কয়েকদিন দেখলেই বোঝা যায়। বিগত সময়ে আমাদের দেশে যেই লোকগুলি অস্বাভাবিক আস্ফালন দেখাত, খুব বেশি দম্ভ দেখাত, মনে হতো দেশটা যেন ওর বাপের কেনা, এমনই ভাব দেখাইত। বিভিন্ন অঞ্চলে এরকম অনেক লোক ছিল, সব এলাকায় ছিল না, কিছু কিছু অঞ্চলে এমন ছিল মনে হয় যেন এ টোটাল এরিয়াটা ওর বাবার কেনা, আর সমস্ত মানুষ এখানে ভাড়াটিয়া থাকে। এমন দম্ভ, এমন অহমিকা, এমন দাম্ভিকতা, এমন অহংকার, এত জুলুম করেছে। এই লোকগুলি জুলুম করছে কেন? সর্বোচ্চ চেয়ারে যে আছে তার সাথে এদের সুসম্পর্ক, এ কারণে। কিন্তু পরবর্তীতে কি দেখা গেল? সর্বোচ্চ পাওয়ার বলা যখন পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়ে ঠুস করে উড়াল মেলে ওই পারে চলে গেল, তার সাথে যারা সম্পর্ক রেখে ভাব দেখিয়েছিল ওরা তো আর উড়াল মারার সুযোগ নাই। তাদেরকে দেখলাম তারা নিজের ইচ্ছাতে দশতলা বিল্ডিং থেকে নেমে গোপনে গোপনে যাইতে, রাত কাটাইতে সিলেটের কোনো এক জঙ্গলে কলা পাতাকে বেডশিট বানালো।
মনে পড়ে নাকি? সিলেটের জঙ্গলেই তো বানাইছে।
মুহতারাম হাজরিন, তার মানে দুনিয়াদারের পাওয়ার যতদিন, তার সাথে সম্পর্ক যারা করেছে তাদের পাওয়ার ততদিন। দেখেছি দুনিয়ার পাওয়ার বেশি দিন টেকে না। দুনিয়াতে যেমন রাতের পরে দিন হয়, দিনের পরে রাত হয়, এটা আল্লাহ পাকের সুন্নত। ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহবিলা, এই সিস্টেমের চেঞ্জ পৃথিবীতে কেউ করাইতে পারবে না। ঠিক তদ্রূপ দুনিয়ার আজকের পাওয়ার, আজকের কোটিপতি, আজকের রাজা, দুই দিন পরেই সে ফকির।
কথা বলেন।
এক সারা দেশ তাজারা যাদের দাপটে চলত, একজন লোকও এখন লোকালয়ে সামনে আসতে পারে না, একটাও না। তো আপনি এখন ফিকির করেন কার সাথে সম্পর্ক করবেন? দুনিয়াদারের সাথে? তাহলে যার সাথে সম্পর্ক করছেন তার পাওয়ার যতদিন, আপনার পাওয়ার ততদিন। পক্ষান্তরে যদি দিনদারের সাথে সম্পর্ক করেন, তাহলে নিশ্চিত বলতে পারি চ্যালেঞ্জ করে, প্রকৃত দিনদার যে হয় তার পাওয়ার কখনোই কমে না। দিন যত গড়তে থাকে তার পাওয়ার তত বাড়তে থাকে। জ্বলন্ত প্রমাণ বাংলাদেশের একজন কিংবদন্তি আলেমে দিন শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, উনি যখন জওয়ান ছিলেন শুধু চট্টগ্রাম লোকেরা তারে চিনত। ওনার বয়স যত বাড়তে ছিল দেশব্যাপী তার ফোকাস বাড়তে ছিল। একটা পর্যায়ে তার ফোকাস হলো সারা বাংলাদেশের কওমি ঘরানা ওলামা তোলাবারা তাকে চিনতেন। পরবর্তীতে উনি যখন আরো বুড়ো হয়ে গেলেন, নিজের পায়ের উপরে ভর করে চলতেই পারেন না, হুইল চেয়ার ছাড়া চলতে পারেন না, সেই সময় হেফাজতে ইসলামের কর্মসূচি বাস্তবায়নে উনি যখন শাপলা পর্যন্ত চলে আসলেন, তখন ওনার বিস্তৃতি পরিচয় তামাম দুনিয়াব্যাপী হয়ে গেল। শুধু কি তাই? না, তাই না। উনি কোনো এক সমাবেশে বসা ছিলেন, এভাবে মাথাটা নিচের দিকে দিয়ে, রুমাল মাথার উপরে দিয়ে, এদেশের সবচাইতে বড় দম্ভ যে মহিলাটি দেখাইত, তাকেও আমরা দেখেছি বিনয়ের সাথে এসে তার কাছে দাঁড়িয়ে বাবা মার জন্য দোয়া সাহায্য করতে।
কথা বলেন না কেন? দোয়া চাইতে দেখেন নাই?
এই লোকগুলি যখন মরে যায় তাদের পাওয়ার তখনও কমে না। জ্বলন্ত প্রমাণ হযরতে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। সারা বাংলাদেশ থেকে মানুষ, বিশেষ করে বিগত সময় আমরা দেখেছি এদেশের রাজনৈতিক দলের সবচেয়ে বড় বড় নেতা, বিগ নেতা, নাম্বার ওয়ান নেতা, তারাও নির্বাচনের আগে সিলেটের মাটিতে এসে হযরতে শাহজালালের মাজার জিয়ারত করে নির্বাচনের কার্যক্রম শুরু করে।
মরার পরে তার ভক্তবিন্দু, মোহাব্বত, ভালোবাসার লোক কমেছে না আরো বেড়েছে? বেড়েছে। আল্লাহর আদালতেও এই লোকগুলির পাওয়ার কমবে না। আল্লাহ পাকের রসুলকে দিয়ে আল্লাহ তাআলা স্পষ্ট জানায় দিয়েছেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা। এ হাদিসে আল্লাহ পাকের রসুল যা বলেছেন এটা আমি বুঝাবার জন্য বলি, আজকের বাংলাদেশের আদালতে আমি আব্দুল বাসেতের কোনো নাম দাম নাই, আমার কোনো ভ্যালু নেই, হুজুরের কোনো দাম নেই। কিন্তু আল্লাহর আদালত যখন শুরু হবে, আল্লাহ তার হাবিবকে জানায় দিয়েছেন, আমার আদালতে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা নাম্বার ওয়ান আম্বিয়ায়ে কেরাম, দ্বিতীয় নাম্বার হলো ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদেরকে প্রথম, এরপরে নায়েবে নবী যারা তাদের, এরপরে দেওয়া হবে শহীদদেরকে। এরা দাঁড়িয়ে আমার আদালতে দাঁড়াবে, তাদের মর্যাদা আমি রক্ষা করব, সুপারিশ করবে তাদের সুপারিশ গ্রহণ করব। বলুন তো দেখি, আল্লাহওয়ালাদের দাম কমবে না বাড়তেই থাকবে? শুধু দুনিয়াতে না আখেরাতে? সঙ্গত কারণে সম্পর্ক আপনি কার সাথে তৈরি করবেন সেটা আপনার বিষয়।